নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় 10:40। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে কাজ করে তোমাদের অনেক অনেক ভালো লাগবে যে সারাদিন কী করি না করি যতটা পারি শেয়ার করার চেষ্টা করবো। তো চলো এখন তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর আজকের আকাশটা সকাল থেকে বৃষ্টি হয়নি, সকাল থেকে কেন রাত থেকেই বৃষ্টি হয়নি। সকালবেলা রোদ বেরিয়ে জামা কাপড় সব ছাদেই মিলে দিয়ে এসেছি। আর ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের, শরতের মানে আকাশের মতো লাগছে, পেঁজা তুলো সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কি বলো বন্ধুরা? তো চলো পরে দেখাচ্ছি। আমাদের জালে কত মাছ পড়েছে, মোরালা মাছ, পুঁটি মাছ। পুকুরে জাল দিচ্ছিল, মানে এই যে কী বলে এক জায়গায় চং দিয়ে জল ঢুকতেছে সেখানে দিয়েছিল মানে কত মাছ পড়েছে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু দেখে অবাক। এই দেখো বন্ধুরা, কি বড় বড় পুঁটি মাছ, মুরালা মাছ সব বেঁধেছে, দেখতে পাচ্ছ? মাছগুলো বেছে ধুয়ে সব নুন মাখালাম, এবার রান্না শুরু করবো। অনেক বেজে গেছে, এখন 11টা, তো রান্নাটা বসাই এবার। না এখন অনেক বেজে গেছে, আমার রান্নাটা হয়ে গেছিলো 12:30টার সময়। তো চলো কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। তখন তো কী বলে মুরালা মাছ এগুলো ধরা হয়েছিল দেখেছিলাম, তো লাস্টে কী রান্না হলো সেটা একবার চলো তোমাদের সাথে শেয়ার করি।
আজ দুপুরে রান্না হয়েছিল পটল ভাজা আর ইলিশ মাছের সর্ষে ইলিশ হয়েছিল, মানে তিনজনের জন্য, আমার মেয়ের আর ছেলের। আর এটা ছিল চিংড়ি মাছের টক, মানে শাশুড়ি মায়ের আর কর্তামশাইয়ের জন্য হয়েছিল চিংড়ি মাছের টক, ওরা চিংড়ি মাছের টক খেতে পছন্দ করে। আর এটা হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়ি, আর এটা ছিল সেই মাছের ঝাল। আর অলরেডি তখন শাশুড়ি মায়ের
বাজে বিকেল 4:55, ছাদে এসেছি। আজকে তো সকাল থেকেই বৃষ্টি হয়নি, সকাল থেকে রোদ ছিল, বেলার দিকে মেঘলা হয়ে গেছিলো। এখন আবার দেখছি মেঘ উঠতেছে, হালকা হালকা মেঘ উঠতেছে, রোদ আছে অতটাও নেই। তো সেই সকালে দুপুরে যে ব্লগ শেয়ার করেছিলাম আর কিছু করা হয়নি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। কিছুক্ষণ আগে উঠেছি, তো এখন ছাদে এসেছি আর কি দেখতে গাছগুলোতে জল দিতে হবে কি না। কিন্তু গাছগুলোতে জল দেওয়ার দরকার নেই, কালকে তো প্রচুরই বৃষ্টি হয়েছে ভালো মতোই। এক বৃষ্টিতে মানে মাঠ সাদা হয়ে গেছে, কিছু কিছু যে ধান রোয়া হয়েছিল সেগুলো পুরো মানে ডুবে গেছে। আর এখন দেখো আকাশে আবার মেঘ উঠতেছে, আজকে সারাদিন বৃষ্টি হয়নি, কিন্তু এখনও মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো সূর্যি মামাকে দেখা যাচ্ছে, আর এইদিকে দেখো ওই মেঘ উঠতেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, ঠিক আছে চলো আবার পরে। একদিনের বৃষ্টিতে দেখো কীরকম মাঠ সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? জল জল চারিদিকে শুধু জল আর জল, কিছুটা যে রোয়া হয়েছিল আর দেখাই যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে। আর এদিকটাতেও মেঘ উঠছে হালকা হালকা, আবার হয়তো রাত থেকে হবে কি কে জানে।
এই হচ্ছে আপডেট। দুটো লঙ্কা তুলেছি, এই লঙ্কাগুলো প্রচুর ঝাল। কর্তামশাই একটা তুলে নিয়ে গেছিলো আজকে, যে ওই যে টক করেছিলাম তেঁতুলের টক হুসা মানে চিংড়ি মাছ দিয়ে, ওরাতে মেখে খেয়েছিল, প্রচণ্ড ঝাল বলতেছে। দেখো আমিও দুটো তুলে নিয়েছি, দেখা যাক ঝাল হয় কি না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।